আসসালামু আলাইকুম। সিলেট ভয়েসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
গুরুই হাওর সুনামগঞ্জের প্রাকৃতিক গরিমা। বাংলাদেশের উত্তর-পূর্ব দিকটা প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য ভরা। পাহাড়, নদী ঔর হাওরের মিশ্রণ অইলেই এই এলাকা একদম স্বতন্ত্র। এই ভূপ্রকৃতির মধ্যে সুনামগঞ্জ জেলায় অইল গুরুই হাওর। এই হাওর দেশের উর্বর হাওরগুলোর মধ্যে একটা। ইয়াতির কৃষি, মাছ ধরার পদ্ধতি ঔর লোকসংস্কৃতি হাওরের সঙ্গত মিলায়া রাইছে। ভৌগোলিক অবস্থান ঔর বিস্তৃতি। গুরুই হাওর সুনামগঞ্জ জেলার দক্ষিণ অংশে বিস্তৃত। ধর্মপাশা, জগন্নাথপুর ঔর শাল্লা উপজেলার কিছু অংশ ইয়াত অন্তর্ভুক্ত। বর্ষাকালে হাওরের পানি দেরে প্রায় কুড়ি হাজার হেক্টর এলাকা ঢেকে যায়। শুকনো মৌসুমে ইয়াত হাওরের তলদেশ উর্বর জমিতে রূপান্তর হইয়া যায়। বর্ষায় প্রতিটি গ্রাম যেন ভাসমান দ্বীপের মতো। নৌকা অইল প্রধান চলাচলের মাধ্যম। ইয়াতের পানি নদীর সাথে মিলায়া হাওড়াক দৃশ্য একদম মনোমুগ্ধকর। গুরুই হাওরের ইতিহাস। হাওর এলাকায় কয়েক শতক ধরে মানুষের জীবন নির্ভর কইরা চলে। গুরুই হাওরও এর ব্যতিক্রম নয়। লোকাল ভাটিয়ালি গান, নৌকা বাইচ, হাওর মেলা এগুলোই ইয়াতের জীবনধারার প্রতিচ্ছবি। ঐতিহাসিকভাবে ইয়াতের জমি মৌসুমি কৃষির জন্য দারুণ। বোরো ধান চাষ ইয়াতের প্রধান ফসল। বর্ষার সময় হাওর মাছের প্রাচুর্যে পূর্ণ হয়, যা লোকেদের জীবিকা নিশ্চিত করে। গুরুই হাওরের সমস্যা। অকাল বন্যা। এপ্রিল মে মাসে পাহাড়ি ঢল নামলে হাওরে অকাল বন্যা হইয়া যায়। কয়েকদিনের মধ্যে বছরের ফসল পানির নিচে তলিয়ে যায়, ফলে লোকের জীবিকা সংকটে পড়ে। মাছের প্রজাতি কম। আগে গুরুই হাওর রুই, কাতলা, মৃগেল, বোয়াল, শোল, পুঁটি ইত্যাদি মাছ দেরে ভরা অইল। হাইতের অবৈধ কারেন্ট জাল, প্রজনন সময় মাছ ধরা ওর পানি দূষণ এর প্রজাতি কমাইছে। অভয়াশ্রমের অভাব। দেশি মাছ রক্ষা করার জন্য যথেষ্ট অভয়াশ্রম নাই। প্রজনন সময় মাছ রক্ষা করা কঠিন। বিল দখল। কিছু বিল প্রভাবশালী লোকেদের দখলে। স্থানীয় জেলে স্বাধীনভাবে মাছ ধরতে পারে না। কীটনাশক দূষণ। ধান চাষের সময় নিয়ন্ত্রণহীনভাবে কীটনাশক ব্যবহার অইয়া পানি ওর মাটির ক্ষতি করে। মাছের প্রজননের ওপরও এর প্রভাব পড়ছে। যোগাযোগ সমস্যা। বর্ষার সময় যোগাযোগ সীমিত। নৌকা ছাড়া অন্য উপায় নেই। সড়ক নির্মাণ হাওরের প্রবাহে প্রভাব ফেলতে পারে। গুরুই হাওরের সম্ভাবনা। কৃষি। উর্বর জমিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার হইলে ধানের ফলন বাড়ানো যায়। ভাসমান কৃষি ও সবজি চাষ নতুন দিগন্ত খুলবে। মৎস্য। অভয়াশ্রম বৃদ্ধি, অবৈধ জাল বন্ধ ওর প্রজনন সময় মাছ ধরা রোধ করলে দেশি মাছ ফিরিয়ে আনা সম্ভব।
পর্যটন। বর্ষায় হাওর যেন সীমাহীন জলরাশি। ভাসমান দ্বীপ, গ্রাম, নৌকা ভ্রমণ, সূর্যোদয়ে সূর্যাস্ত পর্যটকদের জন্য বিশেষ অভিজ্ঞতা। পরিকল্পিত পর্যটন অবকাঠামো গড়ে উঠলে জাতীয় পর্যায়ের আকর্ষণ হবে। সাংস্কৃতিক ঐতিহ্য। ভাটিয়ালি গান, নৌকা বাইচ, হাওর মেলা সবই লোকাল সংস্কৃতিকে সমৃদ্ধ করে। নবায়নযোগ্য জ্বালানি। সৌরশক্তি ও বায়ুশক্তি ব্যবহার হাওরের উন্নয়নে সাহায্য করবে। করণীয়: অকাল বন্যা নিয়ন্ত্রণে বাঁধ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, অভয়াশ্রম সংখ্যা বাড়ানো, অবৈধ জাল বন্ধ করা, বিল দখলমুক্ত ও জেলেদের অধিকার নিশ্চিত করা, কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ, পর্যটনের জন্য পরিবেশ বান্ধব অবকাঠামো তৈরি। শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নয়ন। সড়ক নির্মাণের সময় হাওরের প্রাকৃতিক প্রবাহ বিবেচনা। গুরুই হাওর কেবল জলাশয় নয়, সুনামগঞ্জের মানুষের জীবিকা, সংস্কৃতি ও অর্থনীতির কেন্দ্র। সমস্যা থাকলেও সম্ভাবনা অনেক। সঠিক পরিকল্পনা, সরকারি বেসরকারি উদ্যোগ ও স্থানীয় অংশগ্রহণ থাকলে গুরুই হাওর দেশের টেকসই উন্নয়নের উদাহরণ হইতে পারে।